থেকে মাঝার থেকে তোরে হিসে দি হেতারা অস্ত্র ভরি ভরি তোরে ডাই ডাই লই যাইব, লই যাইব। ইয়ানকুসুনাহু ফি কারিল জাহিম, লই যেতে লই যেতে তোর গিরা গারা ভাঙিয়ে লাইব, গেঁড়ি ভাঙিয়ে লাইব, সেসিস ভাঙিয়ে লাইব, তোর নালা নুলা ভাঙি তোরে জাহান্নামের গহ্বরে ফালা দিব। ওয়ায়াকুলুনা লাহু, তোর হালা দিয়ে তারা খাতের হাড়ে তুই কইব জুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি জাহান্নামের শাস্তি আস্বাদন করো, তুমি তো দুনিয়াতে অনেক সম্মানী ছিলা। কি ছিলা তুমি? না আল্লামা জো বাইডেন ছিলা। তোমারে লক্ষ্মীপুর কলেজে আসলে যেভাবে হলাম মাইয়া তোমারে স্কার্ট দিত, সেলুট দিয়ে ডোল হিডাই এনে হলদান অতিথিকে বরণ করো, ঠেঙ্গি দিনে কেমনে সাগাই সাগাই স্কার্ট দেয়, এমনে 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 এ বরণ করো বরণ করো, ঠিক কিনা? ফেরেশতারা কইব তুই তুই না জুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, এটা আয়াতে কারিমা। এই বেটা তুই না তামাম পৃথিবীর প্রেসিডেন্ট হন মাইকা কে কয়? ইয়ান কিন্তু হাদিসের ভিত্তি ইয়ান আয়াতে কারিমা। কে কয়? আতকুল আই যেমনে মারি ওস্তাদ যেমনে কেমনে রাইফেলের মতো সোজা, হাতে বাতের বেড়াম নেই, সোজা কয়। কে কয়? মহব্বতে কয় আল্লাহ। আর বেলাতে মিছিলটা বালাই মারছ, শুভেচ্ছা আর স্বাগতম রবিকার আগমন, শুভেচ্ছা আর স্বাগতম জুতা খুলি আতলন, আর মতো করি কয় আল্লাহর নাম কবি গলাটা ফাড়াই সুন্দর করি কবি আল্লাহ। কে কয়? আরো জোরে, আরো জোরে। আল্লাহরে মহব্বত করবি সবচেয়ে, আল্লাহর নাম সবচেয়ে, কালিমাতুল্লাহ হিয়াল উলিয়া, আল্লাহর কথা জোরে কইবা। রবিক কটে আর বক্তা হাড়া হালা মিছিল, হতের মিছিল আর মাইকের মিছিল একই গেছে। আঙ্গ রবিকের আগমন, কটে আর রবিক আইতে জানি, আইতে হাতে চিনি, তোরা না চিনলে আয় হাতে রে চিনি, হাতে কত মিডিয়া চিনি মানে কিতা? এ দেখছো তো এই বাংলা ভাষার দুর্বলতা, এক চিনি, হ্যাঁ আবার চীন, চীন মানে চীন দেশ, চীন মানে কি? এতের এতের তোরা চিন, বালা করে চিনি রাখ। গরুর খৈল আর খেল কেমনে লিখবি? একই রকমের খেল আর খৈল, কইতে দুই রকম হয় আর কি, ঠিক কিনা? এটা ভাষার দুর্বলতা। এটা যদি আল্লাহ কখনো এই দুর্বলতা শেষ করে কোনো বিজ্ঞানীর মাধ্যমে ইনশাল্লাহ, আমিন ক। আচ্ছা প্রিয় বন্ধুরা, কষ্ট হচ্ছে? এরপরে দেখেন বলবো তুমি তো অনেক, ও সূরা দুখানের পাঁচচল্লিশ নম্বর আয়াত, ফেরেশতারা বলবে যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি তো বহুত সম্মানী ছিলা, অহন খাও মার খাও। এরপরে জাহান্নামীরা কবরবাসীরা বলবে ইয়া মালিক, ও জাহান্নামের ওসি সাহেব, ও মালিক কাদ হাক্কা আলাইনাল ওয়াইদ। হুজুরেরা তো ওয়াজ করছিল, আফসারি ভাই একদিন কইছিল পঁচাশিটা আয়াত আগুন লই কইছে আল্লাহ। এখন আল্লাহ জিডি জিডি কইছে ও মালিক ও, ওই ঘটনা সত্য হইল। ইয়া মালিক কি সুন্দর মার্কেটিং করতে আছে। কাদাস কালনাল হাদিদ, লোহা দি মুগুর দিয়ে যে ফিডাটা ধরে, বাড়িটা একটু ফিকাপ বেশি হয়, কতুর কমাও না। ইয়া মালিক আকরিজিনা মিন্না ওয়া ইন্না লা নাউদ। আর তো বাইরে তো আমার ইয়েন না জিয়ান দিয়ে আগুন লই দৌড় দি, আমরা খালি মারি খাইতে আছি, আঙ্গরে কদুর বার করো, আঙ্গরে কদুর বার করো। দুনিয়ার জেলে গেলে বারো বছর চোদ্দ বছর আয়না ঘরে গেলে ও ষোলো বছরে বাহির হওয়া যায়। এটা জাহান্নামের আয়না ঘরে গেলে রে বাহির হওয়ার কোনো সুযোগ নাই। কে আমার মামলা চালাইব, কে আমারে ফোন করবো আমি জাহান্নামে আসি না নাই? এখনো সুযোগ আছে, মহান মনিবের সাথে সম্পর্ক করো। ত্রিপল নাইনে একটা ফোন দাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমি রক্ষা চাই, বাঁচতে চাই। আল্লাহ কয় ঠিক আছে, ফোন যেহেতু করছ জায়গা মতে আসল থানাতে ধরা দিছ, আয় দইবার আগে তুই ধরা দিছ, যা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের আয়োজন করলাম। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আল্লাহ কত মন কষ্ট নিয়ে কথাটা কইতে আছে। আল্লাহ তো মন থেকে মোনাজ্জা, কষ্ট থেকে মোনাজ্জা, এটা বুঝে ফেললে কই আর কি। নবীরে আল্লাহ ক গায়ে বেশি গা দেখছি নি নবী বদর ফুরগেরা কালিকা ফুরগেরা, আয় আল্লাহর মর্যাদাটা চিনল না। ওসি সাহেব একবার ফোন দিলে হাতে তারের মতো সোজা, আর আয় আল্লাহ তারে কবার ফোন দিছি কশ আয়াতে যার নামে জ্বালাইম কইছি, হাতে আর কোনোদিন ফোন দি কইল না আল্লাহ আজাবটা দিতেন কইছি না, আন্নের কথা মতো হইব নি, আর না আরে মাফ করে দেন না, কদুর হাতে মহব্বত লাগাই আরে কইল না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আরো নশো কোটি আল্লাহর বিরুদ্ধে মূর্তি বানাই, ওরে কুত্তার গুড় মাটি দি, খেরের বেনি দি, খোদার ফাঁসা দি, বাসাটা করাই দি, খোদা বানাই রেখেছে। আয়াতের ডং দেখছ তুই, সূরা জুমারের আয়াত, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আহারে লক্ষ্মীপুরের মানুষ কত দারুণ ওয়াজের লগে আয়াত কই এলা, সুবহানাল্লাহ। আরো জোরে। ফোন ওসি সাহেব ফোন দিল তো হেমিয়ার সম্মান হইল থানায় একটা মিউচুয়াল খরচ। ইয়ো স্যার আনে দুই দিন তিন দিন ফোন দিছেন, আইতে আর নবর দোয়া দিয়েন না, মাপসাপ করে দেয় ব্যস্ত ছিলাম, কিনলে আর ফোন দিছে। আল্লাহ যে তোরে জ্বালাইব জাহান্নামে, এত দিন যে তোরে এত বাজে ফোন দিতে আছে মহাগ্রন্থ তাল করার রে আফসারি, আয় তোরে জ্বালাইম তো।
আয় তোরে জ্বালাইম তোরে, আয় তোরে জ্বালাইম, তুই কোরআনের কাজ করস না কিনলে, একামতের দিনের কাজ করস না কিনলে, কোরআনের বিধান মোতাবেক চলস না, আয় তো তোরে মারিলে জ্বালাইম। এই ষাট বছর আশি বছরে আইজও আল্লাহর থানাতে ধরা দিলেন না। এই মেসেজটাই দিলাম, সহজ আমল। যে কোনো দিন জাহান্নামের কথা মনে করি নামাজে কান্দি দিবেন, যেদিন আপনার ভালো লাগে, যেদিন আপনার কান্দা আইয়ে ফেরেশতারা ফাঁক করে টিকটক ভিডিও করিয়ে লাইব, ফাঁক করে রিলস ভিডিও করিয়ে লাইব, করি এটা আল্লাহর কাছে পৌঁছে রাখবো। যেদিন আপনার লেজে কল্লা বাঁধি জাহান্নামের দিকে লই যাইব, কেমনে লই যাইব সেটাও আল্লাহ কয়, ইয়া আখুযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, সামনে চুল ধরি পায়ে গোড়ালি ধরি উল্টা হেডের মধ্যে কন্যা কলজা সাতটা গুলি শিক্ষা করি জাহান্নামের দিকে লই যাবে। আল্লাহ আল্লাহ শাহানু ফেরেশতা করে ফোন করবো, এরে আফসারি রে ফেরত আন, কদ্দুর গেছ? জকসি পর্যন্ত গেছি পান ও কিনলে করে এতের একটা সিস্টেম আছে আন পাল্লা এতেরে তো বুঝমতে মারছি বাইশ তো আর যার নামে বাইশ ঠিক এই বাসের দাম নাই, হাতের গিরা গারা কোবাই আলাদা করে এলেছে। পাচ্ছা আনসা দেখি এটি আমার কাছে তো ফেরেশতা আছে, এমবিবিএস ডাক্তার এফসিপিএস, এরা সিলাই করে মেডিসিন মারি দিব, আন আনছে। এবার ফেরেশতারা আল্লাহ আনছি তোর কিনলে এতের আনছেন করে এতে একদিন তাহাজ্জুদ পড়ি, এতে একদিন মিছিলও যাই রে, এতে একদিন কোরআন তেলাওয়াত করি, এতে একদিন জিকির করি, এতে একদিন দুরূদ শরীফ পড়ি, এতে একদিন আফসারি সাহেবের ওয়াজ জাহান্নামের বয়ানটা শুনি রে, এতে কলজাটা কাঁপিছে, চোখের পানি ছাড়ি দিছে দে, চা আছে ভিডিও আর মায়া লাগেনি। আসলে তো আল্লাহ ঠিক আছে, এটা তিন সেকেন্ডের ভিডিও, রিলস ভিডিও, ওই এই ভিডিও দিকে চাইলে আর আজ হাতের দিকে চাইলে আর মায়া লাগে রে, আমি হাতের মাফ করে দিছি। পারেনি। কত মহব্বতের আল্লাহ, কত ভালোবাসার আল্লাহ, তারে কত ভালোবাসি, তারে কত ভালোবাসি আমার রবকে। আমি আল্লাহরে কই, এক একটা মাহফিলে গেলে নিয়াজ ভাই কত রকমের খানা খাওয়াস তোরা, এত ভালোবাসি। আয় আল্লাহরে ধরি তো, ওনারে আয় ধরি, আয় আল্লাহ এডিনি করো তুমি, তুই কোন জাতের আল্লাহ? এই আফসারি এত রকমের খানা খাবাই তুই কেমনে জাহান্নামে ফিরাইবা? আর এত কোটি ভক্ত জান্নাতে চলে যাইব আর এত জাহান্নামে যাইব, শর্মে তো মরি যাওয়ার দিশা। আর আসলে গীতা তুই আর মাফ করো নি, আসলে তুই আর মহব্বত করি, এত মানুষের ক্ষমা করিবা, তুই আর ক্ষমা করে দিও। কেমনে এসব মায়ের আমরা খাবো আল্লাহ? আমি জাহান্নামের বয়ান করিও না ডরে, শুধু এই জীবনটা জান্নাতের বয়ান করতে করতে শেষ করে দিলাম তোদেরকে। কারণ আমার রবের প্রতি একটা হুসনে জন আছে, আমার রবের প্রতি বিশ্বাস, তিনি আমাদেরকে জাহান্নামে নিবেন না, তিনি আমাদেরকে ভালোবেসে জান্নাতে নিবেন।
এই জন্য আমার লাইফে আমি জাহান্নামের বয়ান খুব কম সংখ্যক দিন করছি, আমি করি না। এটা শুধু দায়িত্বের খাতিরে, নবীয়ত নবুয়তের দায়িত্ব আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আল্লাহ শাহানু দিয়েছেন, এই কারণে বলি। আমি জাহান্নামের আযাব বলিও না। আমার রবের প্রতি পড়েছি তার রহমত গালাবাত আলাল গাজব, গজবের উপরে তার রহমত গালেব হয়ে গেছে, এই জন্য আমরা তার প্রতি আশাবাদী। তবে দুই একটা দিন ফোন this, আল্লাহ আরে মারিয়েন না, আপনারে মহব্বত করে বাঁচাই দিয়ে পড়ি আমিন। এবার লাগাইব ফেরেশতারা যখন বলবো, ফেরেশতার করে গুলাঙ্গর বার করেন। জাহান্নামের রিমান্ডের এক সেকেন্ড অফিসার আছে, জাবানিয়া হেমিয়ার নাম, কি নাম, কি অফিসার? সেকেন্ড অফিসার, ওসি সাহেবের পরে ডিউটি অফিসার। এরে জাবানিয়া কইব, হাই হাতা লা তাহিনামাত, ও রফিকুল্লাহ, তুমি তো উত্তরা গুলশান বানানি বাড্ডা ফ্ল্যাটে আসিলা, ডুয়েল লাইন আসিল, ওয়াটার লাইন, একটা দি গরম হানি বার হইতো আর একটা দি ঠান্ডা হানি। তুই গরম হানি দিয়ে অজু করি, তুই যদি যখন নিরাপদ ছিলে এত সুন্দর ইংলিশ টয়লেটে টয়লেট করিয়ে ফাঁক সাপ হইয়া গভীর রজনীতে যদি তুই মহান রবেরে যদি একটা ফোন দিতা, আজকে তো তুই মায়ের খান লাগতো না। হাই হাতা হাই হাতা ওয়ালা খুরুজ লাকুম মিন দারিল হাওয়ার, আজকে এই বেজ্জিতির ঘর থেকে, নির্যাতনের ঘর থেকে বাহির হইবার কোন সুযোগ আসেনি। যখন টক শুতেছিলেন তামাম পৃথিবী আপনারে দেখছে। এই সময় যদি আমরা আল্লাহর কথা কইতেন, ওলামায়ে কেরামের মহব্বতের কথা কইতেন, উল্টা আপনার টক শুর মধ্যে থাই কর আই তারে হাসি দিয়ে লাইছি, তাইলে আপনার কথা এত বোঝা যায় আইনের মাধ্যমে না হাসি দেন ন, জোর করে দিয়েছেন আপনার হাসির মালিককে। এই জন্য আল্লাহ আপনার এই একই টেলিভিশনে দেয় বরগের মধ্যে হুতি, আপনার আন্ডা নাই, আন্ডা এরা করিয়ে লাইছে, আন্ডা দিয়ে ফেরেশতারা কি করিয়ে লাইছে, ইস্তার করছে। হিয়ানের আন্ডা দি ওই হিমবারা ফিফড়ারা ইস্তার করছে। এই ফিফড়া এক গুণ কত বছর হিয়ানো হুতি রয়েছে, বরগের মধ্যে হাতের হতাইব, হাতে নিজে হুতি যাইব গো ডিজিটালে। হুতি হুতি কয় আগে যাইতাম আসিনি, আয় যাইতাম আয় না, এত কষ্ট করি আসি, ওই ব্যাগের মধ্যে টিয়া আছে, কোন আঙ্গুর টিয়ার কি দরকার, আর আপনারে বান্ধি গরুর দড়ি দি বান্ধি হাতে রে চেঁচা চেঁচা নেয়। এটা পনেরোশো বছর আগের হাদিস, নবীর মুখের, নবীর সাহাবীরা। তারপরে এই হাদিসটা নিয়ে আসছে আল বেদায় ওয়ান নেহায়াতে। অনেকদিন এটা বলছি, আজকে বলবো না। আম্মুরগার এভাবে নবীর বিরুদ্ধে আমি চিনি।